আমার এই দরজাগুলো এত ভালো লাগে না, আমি পারলে নিজেদের নিজের ফ্ল্যাটের দরজাটা এরকম করে নেবো।
হ্যাঁ, স্নেহালের মামার সে 75 বছর হয়েছে, তখন যাদবগড় গেছিল। যাদবগড় ফোর্টটা এরকম কাঠের আর পাথরের।
ও ভাই ঠিক চলে গেছে, সুজয়দা ভাই টিকিট কাটতে, ওরা জানে।
না এই তো বড়কা বসে আছে, বড়কা লুজ লুজ।
মা বসছে, বললাম টিকিট কাটতে হবে।
হ্যাঁ
দেখো এখানে অর্পিতা একটা বাংলা সিনেমা শুটিং হয়েছিল, ব্যোমকেশ ভাইজান।
ব্যোমকেশ ব্যোমকেশ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখবে এই জায়গায় একটা সিঁড়িটা দিয়ে যাবো না, ওই সিঁড়িটার শুটিং আছে
হ্যাঁ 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 দেখবে। হ্যাঁ মণিমা নিচে তা দেখবে গো।
মনে হচ্ছে। এখানে ভাইয়ের ফটো আছে অনেকগুলো সাদা সাদা শার্ট পরে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও বরকাটা ঘুরে গেছে এসে, বরকা এসে ঘুরে গেছে।
হ্যাঁ ঘুরে নি আমি বরকা বললাম তো আমরা এই গঙ্গার উপরে ফটো আছে আমার সুজয়দা দেখবে ফটো।
সেটাই বলছি। হ্যাঁ তো এইটা শুটিং হয়েছে, তবে তোর ফোনটা জমা দিতে হবে।
হ্যাঁ এইটাতে হবে না, ওপেনে ঠিক আছে। এখানে কোথা থেকে কি আছে? এখানে ওপেন তো, ওই মিউজিয়ামে বারণ আছে বুঝলে তো। দুনিয়ার ফটোগুলো সব
দারুণ, চোখের বালিটা আবার গিয়ে দেখবো আমি।
চোখের বালি।
এখানে শুটিং হচ্ছে না সেই ঐশ্বরিয়া রায় প্রসেনজিতেরটা?
ও এটা
ওইটা এখানে হয়েছে এখন মনেও পড়ে না কবে দেখি।
তো ভাই বলো তো, দেখো তুমি এবার হয়েছে
না আমি দেখেছি সিনেমাটা পুরো, আমি দুবার দেখেছি সিনেমাটা।
ফার্স্ট সিনেমাটা তুমি দেখলে কি করে দুবার? হ্যাঁ হ্যাঁ,
এই ভাই সুবিধা দাঁড়িয়েছে ওই যে,
এটা বাইরে। হ্যাঁ চো তো
হ্যাঁ ওইখানটা ভাবা আমি ঘাগরা পরে দাঁড়িয়ে।
ভাবো তুমি ঘাগড়া করে দাঁড়িয়ে আছো। এটা গুপ্ত মহল ইয়ে, কি ঠান্ডা জায়গাটা না, যাবো কোথায়? এটা দেখছি আমি ভাবছি।
দিদি দেখো তুমি কিন্তু পড়ে যেও না।
করছে সব মণিমা, তোমার ভিডিও
মাকে আমি মা
তোমার আর অর্পিতারই তো সব ভিডিও আছে।
তোমরা দেখো পাচ্ছ, আমরা এখন গিয়ে পাচ্ছি না, তোমাদের বয়স আমাদের কি তারপর আর ঘরেই রাখতে পারবি না এমন বাবা। আর মামা রাত্রি 3টে ঘুমোতো, বেলা পর্যন্ত।
এই জায়গাটাই আমি বলছিলাম, এই জায়গাটা বুঝলে, পুরো মন্দিরে চারদিকে ভরা। এই ইয়েস, হ্যাঁ, তখন আরও বেশি ঠান্ডা ছিল না, খুব সুন্দর। প্রচুর প্রচুরটা দেখা, তোর ঘুরে শেষ করতে পারবি না, এত বড় এটা। ওই দিকটা বন্ধই আছে।
তারপরে আবার সামনে গঙ্গা।
ভাই তাকা, ভাই ভাই দেখ একটু
বউগুলো এইখান থেকে জল,
কি দারুণ জায়গা ছিল বলে। ওই দিকটা আরও আছে। চেপেছে যখন নামতে তো হবে কি। এগুলো কিলা। আচ্ছা ওইটা কইতে করবি তো, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ওই সৈনিকগুলো ইয়ে থাকতো, যারা ওই বন্দুক নিয়ে থাকতো,
ওই যে উপরটাতে ওইগুলোতে দেখছো কিলা।
এগুলো বন্ধ করে দিল, ফুটো করে এগুলো। হ্যাঁ, এখানে একটা শিবলিঙ্গ আছে, ছাতার পাশে
তো দেখে
শিবলিঙ্গ চেপে গেছে।
কিছু নাই না, কি আছে?
ছুড়ো, আমি এখানে কি
আরে ঘন্টা ঘন্টা বাজাবো, ফটো তুলে দাও।
ওইখানটাতে?
হ্যাঁ।
দিদি এবারে সত্যি।
আচ্ছা চাপা, তোমার একটা ভিডিও করবো চাপার, তোমার চাপার।
আমার ফোন।
না।
গানগুলো পেতো না, ওরাই তো সব বরদান টরদানগুলো পেতো।
হ্যাঁ তো।
সে উঠো উঠো।
আরে সে আগের বার দেখে আবার কেন চাপছে?
ঘাটে যাওয়ার একটা শর্ট রাস্তা।
পাটা তুলেছে নাকি মনে হয়?